বাসুদেব সুতং দেব কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। ওম তৎপুরুষায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ। ওম ওম গণনন্ত্বা গণপতিগুं হবামহে, নিধিনাক্ত্বা নিধিপতিগুं হবামহে, প্রিয়নাক্তা প্রিয়পতিগুं হবামহে বশো মমঃ। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। আজ আমরা ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি, যা সিদ্ধিবিনায়ক ব্রত বা গণেশ ব্রত বা গণেশ চতুর্থী ব্রত নামে বর্তমানে বিশেষ বিখ্যাত, সেই সম্বন্ধে আমরা কিছু জেনে নেব। সত্যযুগে দেবী পার্বতী তিনি তার যে গাত্রস্থিত যে সমস্ত কুমকুম হরিদ্রা সেইগুলো দিয়ে একটি তার দ্বারপালকে রচনা করলেন, যে দ্বারপালটি দেখতে অত্যন্ত কিন্তু মনোহর এবং মনোরম। তাকে দায়িত্ব দেয়া হলো যে দেবী যখন স্নানের জন্যে গৌরীকুণ্ডে যাবেন, তো সেইখানে সেই অবস্থায় যেন কোনো পুরুষ মূর্তি সেখানে না আসতে পারে। এমতন অবস্থায় সেই যে দ্বারপাল, যার ভগবতীর শ্রীঅঙ্গের বিভিন্ন গন্ধদ্রব্য থেকে যার উৎপন্ন, হরিদ্রা কুমকুমাদি দ্রব্য থেকে যার উৎপন্ন, দেবী যাকে স্বয়ং প্রাণ প্রতিষ্ঠা করেছেন, সেই মহাশক্তিধর গণেশ, সেই গণের ঈশ বা গণনায়ক, তিনি কি করলেন না, তিনি কখনো মহাদেবের মুখ দর্শন করেননি। তাই জন্যে মহাদেব যখন সেই গৌরীকুণ্ডের উদ্দেশ্যে গমন করার চেষ্টা করলেন, মহাদেবেরও কিন্তু পথ অবরোধ করলেন। কিন্তু মহাদেব বারংবার তাকে বোঝানো সত্ত্বেও যখন তার মহাদেবের পথ তিনি ছেড়ে দিলেন না, তখন মহাদেব কি করলেন, তার ত্রিশূল দ্বারা তার মস্তক ছেদন করলেন। পরবর্তীকালে দেবীর অপার করুণায় এবং দেবীর অপার ইচ্ছায় স্বয়ং শ্রীহরি বিষ্ণু তিনি তার চক্রের দ্বারা শ্বেত গজের একটি মুন্ড এনে দিলেন এবং মৃত্যুঞ্জয় শিব তিনি কি করলেন না, তার সেই গণের মস্তকের উপরে সেই মস্তককে স্থাপন করলেন এবং মহাদেব আশীর্বাদ করলেন যে তুমি হবে শিবগণদের মধ্যে অন্যতম, গণেশজি তার নাম হবে, Ganapati তোমার নাম হবে, বিনায়ক তোমার নাম হবে, সিদ্ধিদাতা তোমার নাম হবে, তুমি বুদ্ধির অধিষ্ঠাত্রী হবে এবং সর্বদেবতার প্রথম পূজ্য রূপে তুমি পূজিত হবে।
এই রূপ দেখে চন্দ্রদেব ঈষৎ ব্যঙ্গ করেছিলেন। তো সেই কারণের জন্যে কিন্তু এই যে তার আবির্ভাব তিথি গণেশ চতুর্থী তিথি, সেই তিথিতে কিন্তু চন্দ্র দর্শন নিষিদ্ধ। যদি এই দিন কেউ চন্দ্র দর্শন করে তাহলে গণপতির অভিশাপে তাকে কিন্তু কলঙ্কভাগী হতে হয়। এই গণেশ চতুর্থী তিথি যদি কেউ পালন করেন তাহলে অত্যন্ত সিদ্ধি, বুদ্ধি, ঋদ্ধি, সমৃদ্ধি এবং ইনি এনার ইষ্ট দেবতা যেহেতু স্বয়ং নৃসিংহদেব, তো নৃসিংহদেবের কৃপায় কিন্তু সর্ববিঘ্ন বিনাশ এবং তথা বিষ্ণু ভক্তি লাভ করা যায়। এই গণপতি বহু স্থানে বেদে যেমন তার স্তুতি রয়েছে, বহু পুরাণেও কিন্তু তার বিভিন্ন রকমের স্তব, স্তুতি এবং উৎপত্তির কথা বর্ণনা করা হচ্ছে। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হচ্ছে যে এই গণপতি হচ্ছেন বিষ্ণুরই আরেকটি রূপ। তাই এই গণপতি কিন্তু সকলের কিন্তু সমানভাবে কিন্তু পূজনীয়। তুলসীদাস থেকে শুরু করে সমস্ত মুনি ঋষিগণ, স্বয়ং বাল্মীকি পর্যন্ত, ব্যাসদেব সকলেই কিন্তু এই গণনায়ক গণপতির কিন্তু আশ্রয় নিয়েছেন। স্বয়ং পঞ্চম বেদ মহাভারত, তাও কিন্তু এই গণপতির কৃপাতেই কিন্তু আমরা প্রাপ্ত হচ্ছি। এই গণপতির পূজা অত্যন্ত ফলপ্রসূ। এই গণপতির পূজা যেমন মৃন্ময় মূর্তিতে, ধাতব মূর্তিতে অথবা অষ্টপ্রকার যে বিশেষ মূর্তির কথা শাস্ত্রে বলা আছে, যা শিলাময়, ধাতুময়, রত্নময় হতে পারে, বালুকাময় হতে পারে, সেগুলিতে যেমন প্রযোজ্য, ঠিক সেই রকম কিন্তু অভাবে একটি গোটা সুপারির মধ্যেও কিন্তু এই গণপতির পূজা বিধেয় রূপে শাস্ত্রে বলা হয়েছে। এছাড়া বিশেষ মনোবাঞ্ছা পূর্ণ করার জন্যে আটা বা চালগুড়ির সঙ্গে হরিদ্রা মিশিয়ে, অর্থাৎ হলুদের গুঁড়ি মিশিয়ে হরিদ্রা গণেশের পূজাও কিন্তু বিশেষভাবে উপকার আমরা লাভ করতে পারি। এছাড়া আমরা বাংলায় যেমন একটি প্রবাদ আছে গোবর গণেশ, সেই গোবরের মধ্যে দিয়েও কিন্তু গণপতিকে আমরা নির্মাণ করে তার মধ্যে দূর্বা, হরিদ্রা, সিন্দুর আদি দ্বারা সেই গোবরের মধ্যেও কিন্তু আমরা গণপতিকে অর্চনা করতে পারি। আমাদের জানতে হবে এই গণপতির পূজা ছাড়া কিন্তু কোনো দেবতার পূজা সিদ্ধ হয় না। এই গণপতি হলেন দ্বার দেবতা, দ্বারের দেবতা। আমাদের যোগশাস্ত্র অনুসারে যে আমাদের সপ্তচক্র রয়েছে, দেহের মধ্যে ষটচক্র এবং সপ্তম চক্র রয়েছে, তার একদম নিচের যে চক্র অর্থাৎ অধোমুখী ত্রিকোণ মূলাধার চক্র, এই মূলাধার চক্রে যেখানে স্বয়ং কুলকুণ্ডলিনী রূপে দেবী অধোমুখে কিন্তু সর্পাকৃতিতে এখানে বিরাজ করছেন। এই চক্র জাগরণ করার জন্যে আমাদের কিন্তু গণপতিরই কিন্তু সাহায্য নিতে হবে। গণপতির উপাসনা ছাড়া মূলাধার চক্র বা প্রথম চক্র কিন্তু জাগরিত হয় না, যোগীরা যোগ সিদ্ধি লাভ করতে পারে না। তো সেই জন্য অবশ্যই সকলের কিন্তু এই গণপতি অবশ্য পূজ্য। গণপতির পূজার শাস্ত্রে বহু সময় নির্দেশ করা আছে। মাঘ মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতেও যেমন গণেশের পূজা হয়, আবার আমাদের বাঙালিদের পহেলা বৈশাখেও যেমন গণেশের পূজা হয়, প্রত্যেকটি পুজোর আদিতে যেমন গণপতির পুজো হয়, ঠিক সেই রকম ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতেও কিন্তু এই গণেশের পূজা বিশেষভাবে করণীয়। এই গণপতি বিশেষত মোদক প্রিয়। তার উদ্দেশ্যে যদি আমরা ঘিয়ের দ্বারা নির্মিত, ঘি দ্বারা নির্মিত, ঘি, চাল, আটা এবং তার ভিতরে যে মিষ্টান্ন, এইগুলির দ্বারা যে নির্মিত মোদক, সেই মোদক যদি আমরা গণপতির উদ্দেশ্যে 11টি বা 108টি বা যেমন সম্ভব সেই রকম বিশেষ মন্ত্রের দ্বারা যদি আমরা গণপতিকে নিবেদন করি, লাড্ডু, মোদক, বিশেষত মোদক যদি আমরা নিবেদন করি, তাহলে গণপতি অত্যন্ত কিন্তু বেশি প্রীত হয়ে থাকেন। গণপতির পূজাতে আমরা কখনোই বিল্লপত্র সাধারণত প্রয়োগ করব না, কিন্তু এই ভাদ্র মাসের চতুর্থী তিথিতে যে পূজা হবে তার মধ্যে দশবিধ পত্রের কিন্তু গণপতির অর্চনের বিশেষ বিধান রয়েছে, তার মধ্যে কিন্তু বিল্লপত্র রয়েছে। সাধারণ সময়ে কিন্তু এই গণেশের পূজায় আমরা বিল্লপত্র দেবো না। গণপতি দুর্বার অত্যন্ত প্রিয়, দুর্বা পুষ্প, লাল জবা পুষ্প, হরিদ্রারঞ্জিত পুষ্প বা হলুদ ফুল, এইগুলি কিন্তু গণেশ পূজার জন্য বিশেষত আমাদের সংগ্রহ করতে হবে। তো এই গণেশ পূজার জন্যে আমরা পূর্ব দিনে যথাবিধি ব্রহ্মচর্য পালন করব। উপবাস থেকে আমরা স্নান আদি করত সংকল্প ধারণ করে আমরা সেই দিন হবিষান্ন গ্রহণ করব। পরবর্তী দিনে শুভ মুহূর্তে শুভ সময়ে আমরা গণপতিকে স্থাপন করত, যা কিছু নিত্যকর্ম সেগুলি সমাধা করত উপযুক্ত উপাচারে, অর্থাৎ গন্ধপুষ্পের দ্বারা অথবা পঞ্চোপচারে, দশোপচারে, ষোড়শোপচারে, যার যেমন শক্তি সেই রকম পূজা করব। গণপতির মন্ত্র জপ করব। যারা গণপতির মন্ত্র জানেন তারা গণপতির মন্ত্র জপ করবেন, অথবা গণপতির যে স্তোত্র আদি রয়েছে সেই স্তোত্র আদির দ্বারা স্তব করবেন। এই স্তব স্তোত্র দ্বারা গণপতি কিন্তু অত্যন্ত কিন্তু প্রসন্ন হয়ে থাকেন। তো এই গণপতির পূজার বিশেষত যে এই ভাদ্র মাসের চতুর্থী তিথিতে যে পূজার যে বিধি, তার মধ্যে দশবিধ পত্রের কথা বিশেষভাবে বর্ণনা করা হয়েছে, যার মধ্যে মালতী পত্রের দ্বারা গণপতির সুমুখায় নম এই মন্ত্রে পূজা করতে হবে। ভৃঙ্গরাজ পত্রের দ্বারা গণাধিপতয়ে নম, বিল্লপত্রের দ্বারা উমাপুত্রায় নম, শ্বেতদুর্বার দ্বারা গজাননায় নম, বদরীপত্র মানে কুল পাতার দ্বারা লম্বোদরায় নম, ধুতরাপত্র ধুতরা ফুলের পাতা দিয়ে আমরা হর সুনবে নম, তুলসীপত্র গণপতির পূজায় তুলসীপত্রও সাধারণত লাগে না, কিন্তু এই বছরে একটি দিন আমরা তুলসী পাতা দিয়ে এই মন্ত্রে পূজা করব। তুলসীপত্রের দ্বারা গজকর্ণায় নম, শমীপত্রের দ্বারা আমরা মন্ত্র বলবো বক্রতুণ্ডায় নম, বৃহতিপত্রে অর্থাৎ বেগুনের পাতা, বৃহতিপত্রের দ্বারা গুহাগ্রজায় নম। আবার করবীপত্র, করবী ফুলের পাতা দিয়ে মন্ত্র বলতে হবে বিকটায় নম। অর্কপত্র অর্থাৎ আকন্দ ফুলের পাতা দিয়ে মন্ত্র বলতে হবে কপিলায় নম। অর্জুন পাতার দিয়ে আমাদের পূজা করে বলতে হবে কি নম গজদন্তায় নম। নীল অপরাজিতা ফুলের পাতা দিয়ে বা শ্বেত অপরাজিতা ফুলের পাতা দিয়ে বলতে হবে কি বিঘ্নরাজায় নম। ডালিম পত্র দিয়ে, ডালিমের পাতা দিয়ে আমাদের বলতে হবে কি নটবে নম। দেবদারু পত্রের দ্বারা আমাদের মন্ত্র বলতে হবে নম সুরাগ্রজায় নম। মরুপত্রের দ্বারা আমাদের মন্ত্র বলতে হবে ভালচন্দ্রায় নম। অসত্যপত্রের দ্বারা আমাদের মন্ত্র বলতে হবে হেরম্বায় নম। জাতিপত্র অর্থাৎ জবা ফুলের পাতা দিয়ে আমাদের মন্ত্র বলতে হবে চতুর্ভুজায় নম। কেতকী পত্র, যেটাকে আমরা বর্তমানে ডিসেম্বরি ফুল বা রাস ফুল নামে চিনি, সেই ফুলের পাতা দিয়ে আমাদের মন্ত্র বলতে হবে বিনায়কায় নম। এবং অগস্ত্যপত্রের দ্বারা আমাদের মন্ত্র বলতে হবে সর্বেশ্বরায় নম। এই মন্ত্রেতে যদি আমরা এই পত্রগুলি সংগ্রহ করে যদি আমরা গণপতিকে নিবেদন করতে পারি, তাহলে অত্যন্ত কিন্তু ফল, বিশেষ ফল আমরা লাভ করব। বিশেষত এই ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে এই বিশেষ পত্রের কিন্তু তারা গণপতির পূজার বিশেষ বিধান রয়েছে। এছাড়াও যদি আমরা এই পত্রের মধ্যে কোনো একটি সংগ্রহ করতে না পারি, তাহলে সেক্ষেত্রে সর্বপত্রময়ী দুর্বা এরকম বলা হয়েছে। যদি কোনো পত্রের অভাব হয় তাহলে সেক্ষেত্রে আমরা দুর্বাপত্রের ব্যবহার করতে পারি।
এই হলো কথা। আর গণপতির যেমন আমরা ভগবান শ্রীহরির তুলসীপত্র দিয়ে অর্চন করি, সেই রকম গণপতিকে যে আমরা যতটা সম্ভব লাড্ডু অথবা মোদক দিয়ে কিন্তু আমরা গণেশায় নম গণেশায় নম, বা যার যদি বীজ যুক্ত করে আপনারা অধিকারী হন তাহলে বীজ যুক্ত করে আপনারা গণপতি দেবের পূজা, স্তব, আরতি এই সমস্ত করে গণপতির প্রীতিবিধান করার চেষ্টা করুন। আমরা সকলেই এই গণপতি পূজার ব্রতী হই। তো এই হলো গণপতি পূজার বা সিদ্ধিবিনায়ক পূজার কিন্তু বিশেষ ব্রত, যা বর্তমানে দক্ষিণ ভারত থেকে এখন বর্তমানে বঙ্গদেশেও কিন্তু বিশেষভাবে কিন্তু প্রচলিত। তো এবার আমরা গণপতির মোদক দানের মন্ত্রটি জেনে নিই। মোদক দানের মন্ত্র আপনারা প্রত্যেকেই চেষ্টা করবেন যদি সম্ভব হয় অন্ততপক্ষে 21টি, নয়তো আপনাদের যথাশক্তি আপনারা ঘৃত নির্মিত যে মোদক সেটি ঘরেই বানাবার চেষ্টা করবেন, কারণ বাইরের যে মোদক সেটির মধ্যে সুচিতা থাকে না। তো ঘরে বানিয়ে গণপতির উদ্দেশ্যে এক একবার এই এক একটি মন্ত্র বলে গণপতির উদ্দেশ্যে নিবেদন করবেন, তাহলে আপনারা মনোবাঞ্ছিত ফল অবশ্য লাভ করবেন। সেটি কি? একবিংশতি সংখ্যশ্চ মোদকানাং ঘৃতপাচিতানাং ময়া নিবেদিতং ভক্তা গৃহাণ গণনায়ক। এই মন্ত্র বলে আপনারা এক একটি করে গণপতির উদ্দেশ্যে মোদক নিবেদন করবেন এবং শেষে সমস্ত কিছু করত শেষে প্রণাম করবেন। নমস্তে বিঘ্ন সংহর্তে নমস্তে ঈপ্সিত প্রদে নমস্তে দেবদেবেশ নমস্তে গণনায়ক। এই বলে কিন্তু আমরা গণপতির পূজা করব এবং যথাশক্তি আমরা তার আরতি কীর্তন আদির দ্বারা তার সন্তুষ্টি বিধানে চেষ্টা করব। এক্ষেত্রে আমরা আরও কয়েকটি জিনিস বিশেষ জেনে নিই। এই গণেশ চতুর্থীর পুজোর ব্রতের আমরা একদিনের জন্য ব্রতী হতে পারি, 3 দিনের, এক সপ্তাহ অথবা অনন্ত চতুর্দশী পর্যন্ত 10 দিনের ব্রত আমরা গ্রহণ করতে পারি। এই গণপতির গায়ের বর্ণ হবে শ্বেত এবং মুখমণ্ডল হবে রক্তবর্ণ। এছাড়া আপনারা যদি হরিদ্রা গণেশ নির্মাণ করেন, হরিদ্রা দ্বারা নির্মিত গণেশ করেন, তাহলে সর্ব অঙ্গই হলুদই হবে স্বাভাবিক। কিন্তু এই গণেশের একটি দন্ত ভাঙা এবং একটি দন্ত গোটা হবে। শুণ্ডটি সাধারণত যারা গৃহস্থ ব্যক্তি তারা নিজের হাতের, অর্থাৎ গণপতিকে যদি সামনে আমরা রাখি তাহলে নিজের হাতের ডান দিকে থাকবে।
এবং যারা গৃহত্যাগী, যারা মোক্ষ এবং ভক্তি লাভের জন্য গণপতির পূজা করবেন, তারা নিজের হাতের বাঁ দিকে রাখবেন। অর্থাৎ গণপতি নিজের হাতের ডান দিকে যদি শুঁড় থাকে তাহলে সেটি হবে সন্ন্যাসীদের জন্যে, আর যদি গণপতি নিজের হাতের বাঁ দিকে শুণ্ডটি থাকে তাহলে সেটি হবে কিন্তু গৃহস্থদের ধন ঐশ্বর্য প্রদানকারী। গণপতির কিন্তু উদরভাগ অত্যন্ত বিস্তৃত হবে এবং তিনি হবেন চতুর্ভুজ, তার ত্রিনয়ন, এইগুলি কিন্তু আমরা ঠিক করে যেন দেখে নিই। অনেক ক্ষেত্রে কিন্তু আমরা গণপতির ত্রিনয়ন দেখি না, আমরা তার শুণ্ড দেখি না বা তার গাত্রবর্ণ দেখি না, এগুলো কিন্তু আমাদের ভালোভাবে লক্ষ্য করে নেওয়া উচিত। আর এক্ষেত্রে আরেকটি জিনিস আমরা বলে দিই, শাস্ত্রে কিন্তু বলছে যে আমাদের অন্তঃসার শূন্য দেবতার পূজা একেবারে নিষিদ্ধ। অর্থাৎ ভিতরটি ফাঁপা ছাঁচের ঠাকুর কিন্তু কোনোভাবেই আপনারা পুজো করবেন না। যদি একান্তই অসুবিধা থাকে তাহলে আপনারা গোটা সুপারির মধ্যে পূজা করুন, তাও হবে। তাও অসুবিধা থাকলে আপনারা চিত্রপটে পূজা করুন, তাও হবে। কিন্তু কোনোভাবেই কিন্তু আপনারা অন্তঃসার শূন্য দেবতার পূজা করবেন না, তাতে কিন্তু ভালোর জায়গায় খারাপটাই কিন্তু আপনাদের বেশি হওয়ার সম্ভাবনা শাস্ত্রোক্ত মত অনুসারে। তো আপনারা সকলেই, আমরা সকলে মিলে এই গণেশ পূজায় ব্রতী হই এবং আমাদের সকলের মনোবাঞ্ছা পূর্ণ হোক, আমাদের সকলের সিদ্ধি লাভ হোক, বুদ্ধি লাভ হোক, এই কামনা করে আপনাদের সকলের চরণে আমার দণ্ডবত প্রণাম জানিয়ে আপনাদের সকলের উদ্দেশ্যে এই গণেশ পূজার হার্দিক শুভেচ্ছা জানিয়ে আমরা এই ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম।